বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আলোচনা করছিলাম সেট ও ফাংশন অধ্যায় নিয়ে।
আমরা দুই পয়েন্ট দুইয়ের তেইশ নম্বর প্রশ্নের সমাধান দেখব। তেইশ নম্বর বলা আছে y equal to function of x equal to four x minus seven by two x minus four একটি ফাংশন, এর কতে বলছে function of minus one by two এর মান নির্ণয় করো। তাহলে আমরা ক নম্বরটা করি, আগে দেওয়া আছে এটা, সেটা লিখি। দেওয়া আছে এখানে আমাদের এই যে যেটা দেওয়া আছে, অর্থাৎ function y is equal to function of x equal to এটা, তার মানে ওয়াই ইকুয়াল টু এটা, function of x equal to এটা। আমরা লিখলাম function of x equal to এটা লিখলাম। অতএব আমাদের লাগবে function of minus one by two, তার মানে যেখানে এক্স আছে সেখানে কি বসাবো, মাইনাস ওয়ান বাই টু। তাহলে এখানে ফোর, এখানে এক্স আছে, এক্স এর জায়গায় বসাবো minus one by two, minus seven, আর নিচে হচ্ছে টু, এক্স এর জায়গায় বসাবো minus one by two minus four, কারণ এখানে এক্স এর জায়গায় মাইনাস ওয়ান বাই টু আছে, যেখানে এক্স থাকবে সেখানে মাইনাস ওয়ান বাই টু। আমরা যদি ফোর দিয়ে গুণ করি, এখানে গুণ চিহ্ন আছে, ফোর দিয়ে যদি গুণ করি তাহলে হবে ফোর বাই টু, এখানে মাইনাস মাইনাস সেভেন, আর নিচে হবে উপরে যদি টু দিই তাহলে টু বাই টু, এখানে মাইনাস মাইনাস ফোর। অর্থাৎ এখানে হচ্ছে ফোর দিয়ে উপরে গুণ করলাম, আবার টু দিয়ে উপরে গুণ করলাম, আর বাকি যা আছে সব একই রকম থাকলো। এই টু দিয়ে যদি ফোরকে ভাগ করি তাহলে দুই দুগুণে চার, তাহলে মাইনাস টু হবে উপরে, আর এখানে থাকবে মাইনাস সেভেন। এখানে টু দিয়ে টুকে ভাগ করলে দুই একে দুই, তাহলে মাইনাস ওয়ান বিয়োগ হচ্ছে মাইনাস ফোর। এবার আমরা উপরে দেখি, উপরে হয় মাইনাস নাইন, কারণ সাত আর দুই নয়, যেহেতু দুটোই মাইনাস আছে, আর চার আর এক পাঁচ, মাইনাস ফাইভ। উভয় পক্ষ থেকে যদি, অর্থাৎ মাইনাসকে যদি আমরা কাটা দিই তাহলে হচ্ছে নাইন বাই ফাইভ হচ্ছে অ্যান্সার। এটা হচ্ছে আমাদের ক নম্বরের অ্যান্সার, নাইন বাই ফাইভ। এবার আমরা খ নম্বর দেখব। খ নম্বর বলা হচ্ছে function of x plus two by function of x minus one এর মান নির্ণয় করো। দেওয়া আছে এখানে function of x equal to, এই যে এটা দেওয়া আছে function of x equal to দেওয়া আছে ফোর এক্স মাইনাস সেভেন, আর নিচে আছে টু এক্স মাইনাস ফোর, এই ফাংশন অফ এক্স এর মান দেওয়া আছে। অতএব আমাদের যেটা নির্ণয় করতে হবে function of x plus two function of x minus one, তার মানে আমরা যেখানে ফাংশন অফ এক্স আছে ওটার সাথে টু যুক্ত করবো। ফাংশন অফ এক্স কোনটা, এই টোটালটা কিন্তু ফাংশন অফ এক্স, তাহলে আমরা আগে একটা দাগ দিই, টোটালটা ফাংশন অফ এক্স, তাহলে ফাংশন অফ এক্স লিখি four x minus seven two x minus four, অর্থাৎ এই যে ফাংশন অফ এক্স, তাহলে ফাংশন অফ এক্স লিখলাম, প্লাস এই যে প্লাস, তারপর টু, এই টু, নিচেও ফাংশন অফ এক্স আগে, তার মানে আগে এটা লিখবো ফোর এক্স মাইনাস সেভেন আর হচ্ছে two x minus four minus one, এই তার মানে আমরা প্রথম ফাংশন অফ এক্স লিখবো, তারপর plus two function of x minus one. এবার আমরা দেখি এপাশে উভয় পক্ষে যদি আমরা লসাগু করি তাহলে দেখি এখানে four x minus seven, four x two x minus four plus two, অর্থাৎ এই একটা ভগ্নাংশ আর একটা, এই দুটোর লসাগু হয়, যেহেতু এটার নিচে ওয়ান আছে, ওয়ান আর এটার লসাগু হচ্ছে ওইটাই হবে, অর্থাৎ টু এক্স মাইনাস ফোর, এটা হচ্ছে এই টু এক্স মাইনাস ফোর আর ওয়ানের লসাগু টু এক্স মাইনাস ফোর। এখন এটা দিয়ে এটাকে ভাগ করলে হয় ওয়ান, ওয়ান দিয়ে আবার উপরেরটার গুণ করলে হয় ওই উপরেরটাই হবে ফোর এক্স মাইনাস সেভেন। এবার ওয়ান দিয়ে যদি এটাকে ভাগ করি, ভাগ করলে এটাই হবে ফলাফল। এটা দিয়ে যদি আবার এটাকে গুণ করি তাহলে হবে টু গুণ এই যে এটা টু এক্স মাইনাস ফোর, নিচে ঠিক একই রকম লসাগু হবে টু এক্স মাইনাস ফোর, এই টু এক্স মাইনাস ফোর দিয়ে এটাকে ভাগ করলে হবে ওয়ান, ওয়ান দিয়ে আবার যদি এটাকে গুণ করি এটাই হবে, অর্থাৎ ফোর এক্স মাইনাস সেভেন। তারপর এখানে মাইনাস ওয়ান আছে, ওয়ান দিয়ে যদি এটাকে ভাগ করি এটা হবে ফলাফল, এটা দিয়ে যদি এটা আবার গুণ করি তাহলে হবে one into two x minus four. এবার আমরা দেখি এখানে হচ্ছে নিচে যা আছে আমরা সেটা লিখলাম, এই যে টু এক্স মাইনাস ফোর। এবার এখানে দেখি আমরা ফোর এক্স মাইনাস সেভেন, এই দুই দিয়ে যদি গুণ করি দুই দুগুণে চার এক্স, চার দুগুণে আট, আবার নিচেও ঠিক একই রকম two x minus four, four x minus seven minus দুই একে দুই এক্স মাইনাসে মাইনাসে প্লাস ফোর। এখানে আমরা দেখি এখানে আছে ফোর এক্স আর হচ্ছে ফোর এক্স, তাহলে এই প্লাস ফোর এক্স আর প্লাস ফোর এক্স, তাহলে plus eight x, eight x. এখানে হচ্ছে মাইনাস সেভেন আর মাইনাস এইট, তাহলে সাত আর আট হচ্ছে পনেরো, তাহলে মাইনাস পনেরো, তার নিচে থাকে কত two x minus four, two x minus four. এবার এখানে দেখি নিচে আছে কি, নিচে আছে four x minus two x, তাহলে ফোর এক্স থেকে টু এক্স বাদ গেলে থাকে টু এক্স।
টু এক্স, এবার হচ্ছে মাইনাস সেভেন আর প্লাস ফোর, তাহলে মাইনাস সেভেন থেকে প্লাস ফোর যদি বাদ যায় তাহলে থাকে মাইনাস থ্রি, আর নিচে হচ্ছে টু এক্স মাইনাস ফোর। এবার আমরা যদি এটাকে লিখি যে এইট এক্স মাইনাস ফিফটিন আর নিচে থাকে টু এক্স মাইনাস ফোর, এটা হচ্ছে ভাগ চিহ্ন, ভাগটা হয়ে গেল গুণ, গুণ হয়ে গেল উল্টে যাবে টু এক্স মাইনাস ফোর আর নিচে থাকবে টু এক্স মাইনাস থ্রি। আমরা যদি উপরে নিচে কাটাকাটি করি তাহলে এটা এটা কাটা যায়, তাহলে থাকে এইট এক্স মাইনাস ফিফটিন আর নিচে থাকে টু এক্স মাইনাস থ্রি। এটা হলো আমাদের খ নম্বরের অ্যান্সার, কারণ খ নম্বর বলছিল function of x plus two function of x minus one এর মান নির্ণয় করো, তাহলে function of x plus two x minus one এর মান আমরা পাইলাম এইট এক্স মাইনাস ফিফটিন আর টু এক্স মাইনাস থ্রি। এবার আমরা গ নম্বর দেখব। গ নম্বর বলা হচ্ছে দেখাও যে function of y equal to x
দেওয়া আছে।
এখানে function of x, function of x এর মান দেওয়া আছে ফোর এক্স মাইনাস সেভেন আর এখানে দেওয়া আছে টু এক্স মাইনাস ফোর। তাহলে ফাংশন অফ এক্স উঠে নিলাম, আমাদের দেখাতে হবে ফাংশন অফ ওয়াই। তাহলে আমরা ফাংশন অফ এক্স এর জায়গায় ফাংশন অফ ওয়াই লিখি। তো যদি ফাংশন অফ ওয়াই লিখি, যেখানে এক্স আছে সেখানে হবে কি ওয়াই, কারণ ফাংশন অফ এক্স এর জায়গায় ফাংশন অফ ওয়াই লিখছি। তাহলে ফোর এক্স আছে, ফোর এক্স এর জায়গায় হবে ফোর ওয়াই মাইনাস সেভেন আর এখানে আছে টু এক্স, টু এক্স এর জায়গায় হবে টু ওয়াই মাইনাস ফোর,
এরকম হবে।
এখন আমাদের মূল প্রশ্নে যেটা দেওয়া ছিল সেটা আমরা দেখি। প্রশ্নে দেওয়া ছিল ওয়াই is equal to কিন্তু এটা, কারণ এখানে ওয়াই ইকুয়াল টু এটা, function of x equal to এটা, তাহলে আমরা ওয়াই ইকুয়াল টু এটা লিখতে পারি, y equal to four x minus seven আর এদিকে হচ্ছে টু এক্স মাইনাস ফোর, এটা ওয়াই এর মান। বা আমরা যদি কোনাকুনি গুণ করি তাহলে এটার সাথে এটা, এটার সাথে এটা, অর্থাৎ এর নিচে একটা ওয়ান আছে, তাহলে ওয়াই দিয়ে যদি গুণ করি, এটা দিয়ে গুণ করলে two x y minus four y equal to four x minus seven, অর্থাৎ কোনাকুনি গুণ করছি। বা এখানে হলো টু এক্স ওয়াই আর এই four x y, four x কে এপাশে আনলাম, তাহলে minus four x equal to এখানে এই যে ফোর ওয়াই ওই পাশে চলে যাবে, তাহলে এটা এখানে আছে মাইনাস, ও পাশে হয়ে যাবে প্লাস। আমরা আগে লিখি এখানে আছে মাইনাস সেভেন আর four y plus four y এ পাশে চলে গেল। বা এখানে আমরা দেখি দুটোতেই এক্স আছে, তাহলে আমরা এক্স কমন নিতে পারি। যদি এক্স কমন নিই তাহলে থাকে two y minus four equal to, আমরা যদি এপাশে সাজাই লিখি তাহলে ফোর ওয়াই মাইনাস সেভেন। বা এক্স ইকুয়াল টু এপাশে আছে গুণ আকারে, ওপাশে গেলে হয়ে যাবে ভাগ, তাহলে ফোর ওয়াই মাইনাস সেভেন, এখানে হচ্ছে টু ওয়াই মাইনাস ফোর, অর্থাৎ টু ওয়াই মাইনাস ফোর এপাশে গেলে হয়ে যাবে ভাগ। তার মানে এক্স এর মান হচ্ছে four y minus seven, two y minus four, অতএব এক্স এর মান হলো এটা। আমাদের দেখাতে বলছে এটা আবার কিন্তু ফাংশন অফ ওয়াই, এক্স এর মান হচ্ছে এটা, আর এটাও কিন্তু function of y. Function of y এর মান four y minus seven, four y minus seven, two y minus four, two y minus four. তার মানে আমরা এখানে লিখতে পারি অতএব x equal to function of y. আমাদের দেখাতে বলছিল y is function of y is equal to x, তাহলে এখানেও কিন্তু x equal to function of y হয়েছে, একই কথা। তাহলে যেহেতু সমান হয়েছে তাহলে দেখানো হলো।